আবার এসে সেটা বারবার রিপ্লাই করে।
বললাম বুঝছেন? এরকম করে। পাঁচশো কয় ভাই রানিং ও পাঁচশো।
আসসালামু ভিউয়ার্স, জুম্বার মুবারক সবাইকে। তো আজকে খুলনা খালিশপুর নয়াবাটি রঙিন মাছের হাটে আপনাদের অনেক ধরনের রঙিন মাছ দেখাবো। আর আজকে হাটে কি কি নতুন মাছ আইছে আর দাম কেমন অ্যাকোরিয়ামের এক এক করে দেখাবো, আর পুরো ভিডিওর সাথে থাকবেন। চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই নিচে ভাই কয় ইঞ্চি ভাই গোলফিশ এটা?
ভাই ওইখানে মিক্সিং আছে, ওইখানে ছয় ইঞ্চি আছে তিনটা, আর বাদ বাকিগুলো আছে চার ইঞ্চি তিন ইঞ্চি।
কোনটা কেমন রেট?
ওই চা ছয় ইঞ্চি যেটা সেটা দুশো টাকা পিস, আর তিন ইঞ্চি যেটা আছে তিনশো টাকা জোড়া, আর দুই ইঞ্চি যেটা আছে সেটা রেড ক্যাপ আছে এক জোড়া, ওটা দেড়শো টাকা জোড়া।
আর এ সাইডে এটা কয় ইঞ্চি?
এটা আড়াই ইঞ্চি।
এর জোড়া কত?
এটা সত্তর টাকা পেয়ার।
সত্তর টাকা পেয়ার।
জি।
আর এখানে?
এখানে টেট্রা আছে, তিন চার কালারের টেট্রা আছে। টেট্রা আছে আর অ্যাঞ্জেল আছে।
কোনটা কেমন রেট?
টেট্রা হলো সত্তর টাকা পেয়ার রাখা যাবে।
আর অ্যাঞ্জেল?
অ্যাঞ্জেল হলো ষাট আশি টাকা পিস। ব্রুড পেয়ার।
আশি টাকা পার পিস নাকি?
হ্যাঁ আশি টাকা পার পিস ব্রুড পেয়ার।
আর এই পাশে?
এখানে বাটারফ্লাই আছে চার ইঞ্চি, এটা হলো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। কমেট?
হ্যাঁ ওইখানে তিন ইঞ্চি কমেন্ট আছে, ষাট টাকা পেয়ার।
কত জোড়া? ষাট টাকা পেয়ার।
এখানে বেডটার কিছু বাচ্চা আছে, এখানে এটা পঞ্চাশ টাকা পিস রাখা যাবে।
পার পিস পঞ্চাশ।
পার পিস পঞ্চাশ টাকা।
আরে গাপিয়ে?
এই কিছু রেটেল প্লাটিনামের মিক্স আছে, এখানে হলো এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া।
এখানে প্যারোট আছে, প্যারোট হলো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া।
জি।
ভাই মাছ যা আছে সব কি পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই দিচ্ছি।
খুলনায় বাড়ি কত পিস নিতে হবে?
খুলনার বাইরে পঞ্চাশ পিস নিতে হবে, কিন্তু ভাই একটা সমস্যা হচ্ছে কি, সবাই ভিডিও দেখে না, ওই দশ পিস পাঁচ পিসের জন্য ওই অনেক দূর থেকে দূর থেকে ই করে আর বলে কি হোম ডেলিভারি। হ্যাঁ তা এটা হলো ক্যারিং খরচ ওনাদের ভিতরেই যাবে, এর জন্য ফুল ভিডিও দেখলে আমাদের একটু সুবিধা হয়।
অর্ধেক ভিডিও দিকে অর্ধেক কমেন্ট করে আসতেছি।
হ্যাঁ কমেন্ট করতেছে, তারপরে ফোন দিচ্ছে, এটা ওনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে।
তা ভাইয়ের নাম?
Mohammad Salman, zero one nine five one one zero three two nine eight.
Phone number? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। ভাই বেটা ফিশ নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে অল্প কিছু কালেকশন নিয়ে আসছি, শিপমেন্ট আনতে পারি নাই। ইনশাল্লাহ সামনের সপ্তাহের থেকে ভালো কালেকশন আনার চেষ্টা করব।
এক ভাই বেটা ফিশ দেখা ভাই পাগল হয়ে গেছে একবারে। বেটা ফিশ কবে আসবে?
ভাই ইনশাল্লাহ সামনের সপ্তাহের থেকে ভালো কালেকশন আসবে।
সামনের সপ্তাহ।
হ্যাঁ এর থেকে ভালো কালেকশন আসবে।
আজকে কত দিচ্ছেন পার পিস?
আজকে অফার প্রাইসে একশো দুশো টাকা করে পিস।
পার পিস দুইশো।
হ্যাঁ পার পিস দুইশো মেল।
আর নিচে
ফিমেল হইতেছে আপনার পার পিস দেড়শো।
দেড়শো। এখানে ভাই
এই জায়গায় আপনার একটা মলি আছে, আপনার এসে একটা গাপ্পি আছে, এটা হচ্ছে আপনার জার্মানি হলো গাপ্পি, এটা আশি টাকা আর প্যারট ষাট টাকা জোড়া।
আর এটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া। গাপ্পি হচ্ছে চল্লিশ টাকা জোড়া আপনার মিক্সড গাপ্পি।
আর নিচে এগুলো
নিচে হচ্ছে আপনার স্নেল, জীবন্ত স্নেল। মানে জীবন্ত স্নেলের খোলস, ওগুলো হচ্ছে আপনার পিস বুঝে, ওইটা ওই জায়গায় যে কটা আছে আপনার একশো বিশ টাকা করে পিস।
কত? পার পিস একশো বিশ যেটাই নিবে।
হ্যাঁ। এটা কোনো প্লাস্টিক না, পুরো অথেন্টিক। কেউ খুলনার বাইরে মাছ নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে, বিশ্বাস করে। এটা হইতেছে আপনার বাংলাদেশের যে কারো কাছ থেকে মাছ নেন, এটা হইতেছে আপনার আগে পেমেন্ট করতে হয়, দেন আমরা মাছ পাঠাই, ঠিক আছে? খুলনা থেকে কোনো কুরিয়ারে আপনার মাছ পাঠানো যায় না, কুরিয়ারে মাছ নেয় না, এটা হচ্ছে আপনার বাসের মাধ্যমে পাঠানো যায়, যার জন্য আপনার ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব না। আপনার আগে পেমেন্ট করতে হবে, যদি ট্রাস্টেড হয় তাহলে নক করবেন, এছাড়া নক করার দরকার নাই।
ভাইয়ের নাম
নাম Mohammad Yasin Arafat, phone number zero one four zero four seven two eight double four five.
phone number আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বালতির কি ভাই
এই গোলফিশ আছে, কমেট আছে।
কি বিক্রি হয়ে গেছে নাকি
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
পাইকারি দিছেন আপনার কাছে কি আর আছে ভাই পাইকারি
হ্যাঁ পাইকারি আছে। পাইকারি ওরকম দেওয়ার মতো নাই, খুচরা বিক্রি করতেছি এখন যা আছে।
ভাই গাপি কত দিচ্ছেন আজকে পঞ্চাশ টাকা জোড়া আর এখানে মলি
গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া আর মলি পঞ্চাশ টাকা জোড়া। এটা
এটা কি গাপ্পি
এটা টোয়েন্টি ফোর কে গোল্ড গাপ্পি তিনশো টাকা জোড়া। আর এটা হলো রেড অ্যালবিনো আর শর্ট বডি বেলুন আছে আড়াইশো টাকা আর দেড়শো টাকা। আর এটা হলো আশি টাকা জোড়া। এই ফায়ার মলি একশো টাকা জোড়া। প্লাটি চল্লিশ টাকা। এটা হলো মুনটেল আছে, হোয়াইট মুনটেল আর ব্ল্যাক মুনটেল, এটা পঞ্চাশ টাকা। এটা হোয়াইট আর ব্ল্যাক, এটা ব্লুট পঞ্চাশ টাকা। এটা জেব্রা হলো চল্লিশ টাকা। আর গোল্ডেন পঞ্চাশ টাকা, রেড হলো তিরিশ টাকা।
বার দোকানে যা মাছ আছে সব কি পাইকারি দিচ্ছেন ভাইয়ের নাম phone number
হ্যাঁ পাইকারি। Abu Hanif, zero one nine three four eight triple nine three eight.
ছোট ভাই কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মলি কত দিচ্ছ?
এটা বড় সাইজের ভাই একশো টাকা জোড়া।
যেটা নেবো একশো টাকা জোড়া?
জি- জি ভাই।
এটা কি গাপ্পি?
এটা সান্টা ক্লজ গাপ্পি।
জোড়া কত?
দেড়শো টাকা ভাই।
দেড়শো। আরে নিচে?
এনে আছে ভাই প্লাটি আছে, ও- ও- মলি আছে চল্লিশ টাকা পেয়ার।
বড় সাইজ চল্লিশ টাকা জোড়া, সেটাই নিবো?
জি ভাই।
আরে ছোটো গোলা?
এটা ভাই বেলুন মলি আছে আর ব্লু প্লাটি আছে, এটা ষাট টাকা করে।
ষাট টাকা করে। আর এখানে?
আর গাপ্পি আছে ভাই, কোবরা গাপ্পি, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর কই কাপ
এই যা কই কাপ আছে ভাই পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। আর ব্ল্যাকমোর
আর এই জায়গা আছে ভাই গোল্ড ফিশ আছে, ব্ল্যাক মোর আছে, সব মিক্স সত্তর টাকা।
সত্তর। আর এখানে?
এই যা tetra zebra molly orange molly ভাই সব তিরিশ টাকা পেয়ার।
তিরিশটা পেয়ার। তোমার নাম?
ভাই আমার নাম Mohammad Rabbi.
Phone number?
Zero one six zero two four nine seven nine eight three.
খুলনার বাইরে কি ডেলিভারি দিতে পারবা?
জি ভাই, সর্বোচ্চ পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস ভাই কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সিগলেট না ভাই অস্কার জোড়া কত করে
অস্কার ভাই। জি ভাই। এটা পিস দুশো বিশ টাকা করে।
পার পিস দুশো বিশ জোড়া চারশো চল্লিশ
পার পিস দুশো বিশ। চারশো চল্লিশ টাকা হ্যাঁ। জোড়া ধরে নিলে চারশো টাকা জোড়া।
আর বেটা ফিশ
বেটা হচ্ছে গিয়ে একশো টাকা পিস।
এগুলো ফিমেল
না না না, এটা জারিং সাইজ মেল ফিমেল সবই আছে এর ভিতরে।
একসাথে রাখা যাবে এখন নাকি
জি, এখনও একসাথে রাখা যায় তবে আলাদা করে রাখলে ভালো হয়।
ভালো হয় আর প্যারট
প্যারট হচ্ছে গিয়া ব্রুট পেয়ার তিনশো করে, আর ওই ছোট্ট জুয়েল চিকলেট আছে, এগুলো চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে আরে গাপি দেখতেছি
সান্তাক্লজ রেড সান্তাক্লজ গাপ্পিটা, এটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া আর এ পাশে
জি। এপাশে হচ্ছে ব্লু জুয়েল চিক, এই চিকলেটটা আছে ভাই, ব্লু চিকলেটটা আশি টাকা করে।
জোড়া দিচ্ছেন কত করে আশি আর এই গোল্ডাস মলিগুলো চল্লিশ টাকা এই বেলুন মালি ভাই
গোল্ডাস্ট মলিটা চল্লিশ টাকা করে জোড়া। জি। হ্যাঁ রেডিয়াম আর অল্প কিছু ব্ল্যাক আছে হ্যাঁ রেডিয়াম মুনটেল আছে নন মুনটেল দুইটাই আছে, আশি টাকা করে জোড়া আছে।
মুলটেল বেলুন মালি নাকি? আর গোল্ডাসটা
আর দুশো পঞ্চাশ টাকা।
গোল্ডাস
গোল্ডাস্ট ওটাও আশি টাকা জোড়াতে বিক্রি করে দেবো, দুই তিন পিস মাছ আছে।
আশি। ভিতর হুম। আর এই পাশে
এখানে কিছু মিক্স মলি আছে, এটা তিরিশ করে জোড়া।
এই নতুন সেট আপ করছেন নাকি ভাই
আর এটা এক ছোট ভাই নিয়ে আসছে ওর, ও এগুলো একটু বেশি দামে বিক্রি করতেছে, একশো বিশ টাকা দেড়শো টাকা করে পিস।
ও। ভাইয়ের নাম
আমার নাম হচ্ছে Imran, mobile number zero one nine three nine double five three nine three nine.
বা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত
ভাই কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন?
জি ভাই আপনার গোলফিশ ভাই এটা কয় ইঞ্চি ভাই
এখানে ভাইয়া চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি। আর কিছু হ্যাঁ আর কিছু আছে হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি।
চার থেকে সাড়ে চার না জোড়া কত করে দিচ্ছেন
জোড়া হচ্ছে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া আপনার ছোটো সাইজে দেখতেছি
জি। ছোটো সাইজ এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে জোড়া।
দুই থেকে আড়াই ইঞ্চি। সত্তর টাকা করে আরে গোল্ডাস মলিগুলো
হ্যাঁ গোল্ডাস মলি ব্রুট সাইজ এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা করে জোড়া।
এগুলো অটো বাচ্চা দেয়
হ্যাঁ অটো বাচ্চা দেয়। আর উপরে আছে হচ্ছে আপনার লাইফ প্লান্ট এগুলো হচ্ছে আপনার দশ টাকা করে পট।
আরে প্যাকেট? দশ টাকা করে এক জোড়া গাপ্পি দেখতেছি।
আর এখানে এখানে আছে হচ্ছে আপনার রেড সিলভার এক পেয়ার এটা হচ্ছে আপনার দুশো টাকা পেয়ার। আর এক পেয়ার আছে কই টক্সিডো এটা হচ্ছে আপনার একশো টাকা পেয়ার। আর গোল্ডেন লাইন শ্রিম্প এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া। রেড শ্রিম্প এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা জোড়া।
ভাইয়ের নাম
আমার নাম Shaon mobile number zero one seven one eight triple five four nine one.
কেমন আছেন
হ্যাঁ ভাই ভালো।
শিরিম কত দিচ্ছেন আজকে
এগুলো আটশো টাকা শ।
আটশো টাকা শ খুচরা কত করে বিক্রি করতেছেন চল্লিশ আরে মলি বেবিগুলো আটশো বাটার কই কাপ
খুচরা চল্লিশ টাকা জোড়া। মলি আটশো টাকা শ। বাটারফ্লাই তিন হাজার টাকা শ।
তিন হাজার টাকা শ আর এই পাশে দুই হাজার গোলফিশ
এটা দুই হাজার টাকা শ। গোলফিশ তিন হাজার টাকা শ।
এটা কয় ইঞ্চি
এটা দুই ইঞ্চি আপ।
নাম
নাম Deb.
Phone number?
Zero one seven five six double two seven eight double nine.